রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো চলো আগে এটা বন্ধ করে দিই, জোরে আওয়াজ হচ্ছে শুনতে পাবে না। তো এখন সন্ধ্যাবেলায় আমি দেখো রান্না করতে বসেছি। এই যে বর নিয়ে এসেছে এক গাদা চিকেন উইংস, সেটা এখন রান্না করতে হবে। আর এদিকে আমি মেয়ের জন্য বসিয়েছি দেখো প্রেশার কুকারে, ওই বিকেলে একটু মানে হেলদি খাবার যাকে বলতে পারো, ডালিয়া সব সবজি টবজি দিয়ে প্রেশারে বসিয়েছি। মেয়েকে পড়ার ওখানে আনতে যাবো, তো সেই কারণে এর মধ্যে ঝপাঝপ করে আবার এর বাবা মাংস নিয়ে চলে এসেছে, এখন রান্না করতে হবে। চলো রান্না করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো।
তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে পেঁয়াজ দিয়েছি, হালকা লাল লাল করে ভেজে নিয়ে যে চিকেন উইংসগুলো আর কয়েকটা লেগ ছিল ছোটো ছোটো করে কাটা, সেগুলো ধুয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর তার আগে চিকেন উইংসগুলো নুন আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম ধুয়ে, ওই প্রায় আধ ঘন্টা মতন। এবার এদিকে মশলাই করেছি দেখো পেঁয়াজ, আদা, রসুন, ধনে, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। নিয়ে এই মশলাটা এবার দিয়ে দিলাম। মানে চিকেন উইংসগুলো কিছুটা পেঁয়াজের সঙ্গে খানিকক্ষণ ভাজার পর এর মধ্যে করে রাখা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব করে এটাকে কষাতে থাকবো। হাই ফ্লেমেই আমি কষাবো যাতে বিশেষ জল না বেরিয়ে যায়। আর এতে না বিশেষ একটা তেল দিতে হয় না, কারণ এগুলো উপরে স্কিনটা রয়েছে তো, যে কারণে অনেকটা অয়েল থাকবে, মানে বেরোবে এখান থেকে রান্না করতে করতে। এবার ওই বাটিটা মানে মশলার বাটিটা ধুয়েও একটু জল আমি ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো। আর আমি যখন কষাই না, ফ্লেম হাই বা মিডিয়ামে থাকুক, একটুখানি ঢাকা চাপা দিয়ে কষাই, যাতে করে খুব সুন্দর করে তেলটা বেরোতে পারে। আবারও একটা টমেটো কেটে দিয়ে দিলাম, পেস্টে তো একটা ছিলই, তার সাথে আবারও দিলাম, কারণ পরিমাণটা অনেকটাই ছিল, প্রায় 1.5 কেজি মতন। দিয়ে এরপর দিয়ে দেবো নুন। এই প্রথম আমি নুন অ্যাড করছি, এর আগে কিন্তু নুন দিইনি। এবার পরিমাণ মতো নুন দেবো, যেহেতু এটা কষা হবে সেহেতু কিন্তু বুঝে নুনটা দিতে হবে, প্রয়োজনে আবার পরে দিতে পারো, কিন্তু একবারে বেশি দেবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো। আর এক এক করে না আমি মশলাগুলো দিতে থাকবো। আর যেটা বলছি, ভেবো না আমি হলুদ দিইনি, ওই যে মশলা যে আদা জিরে ওইটা করেছি না, ওর মধ্যে আমি হলুদ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। দেখেছো মশলাটা নিশ্চয়ই হলুদ হলুদ লাগছিলো, বুঝতেই পেরেছো। আর এবার দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, বাড়িতেও করে নিতে পারো, আমি প্যাকেট যে কিনতে পাওয়া যায় সেটা দিয়েছি। আর দিয়ে দিলাম একটু সামান্য চিনি দিয়ে। আর এখানে দিয়ে দিয়েছি 1.5 চামচ মতন মিট মশলা, দিয়ে এটাকে ভালো করে কষাবো। পরে আমি আর একটা মশলা দিচ্ছি দেখো, কারণ এই মশলাটার সঙ্গে একটু সামান্য কষিয়ে নিয়ে তারপর ওইটা দিই। আর ওই মশলাটার টেস্ট না মানে ভাবা যায় না যে চিকেনের সাথে যে ওই টেস্টটা এতটা ভালো লাগে, ঠিক আছে। তো আমি এটা দিই মাঝে সাঝেই, যখনই আমি এরকম চিকেনদের তেল কষা আইটেমটা করি তখন দিই। এই যে এবার দিলাম সিক্রেট সেই মশলাটা, এটা হচ্ছে পাও ভাজি মশলা, 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এর সাথে আবার কষাতে থাকবো। এই মশলার সঙ্গে সব মশলা মিলেমিশে এত স্বাদ হয় না বন্ধুরা, কি বলবো, অবশ্যই একদিন ট্রাই করো কিন্তু তোমরা, ঠিক আছে? আর চিকেন উইংস তো প্রথমবার রান্না করলাম, অসাধারণ, খুব ভালো লাগছিল খেতে। চিকেন উইংস অনেকে তোমার ওই ফ্রাই করে, অনেকে মাইক্রোওভেনে দেয়, দিয়ে খায়, ভালো লাগে বেশ। আমরা প্রথমবারই এনেছিলাম বাড়িতে, এরকম ঢাকা চাপা দিয়ে কষাতে কষাতে দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসছে। যখন এরকম কালার এসে যাবে না, তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। এরপর পুরো রান্নাটা একদম লো ফ্লেমে হবে, ঢাকা চাপা দিতে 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 অনেকক্ষণ ধরে রান্নাটা করতে হবে। তাহলে করে কিন্তু কালার যেমন আসবে, সাথে তেলটাও দুর্দান্ত বেরোবে। দেখেই বুঝতে পারছো। আর রাতে রান্না করেছি তো, আর ফ্ল্যাশ লাইটে না কালারটা যতটা সামনে সুন্দর লাগে, দূর থেকে কিন্তু অতটা ভালো লাগে না। দেখো একদম কষা কষা রান্না রেডি হয়ে গেছে। ব্যাস গরম ভাত রুটি জমে যাবে আর কি। সব কিছুর সাথে আমরা ভাত দিয়ে খেয়েছি। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।